গাইস, শীত তো চলে আসলো, রাইড হবে না? প্রচুর রাইড করতে হবে, কারণ শীতটা হলো রাইডের জন্য বেস্ট একটা সিজন। সো এই রাইড করার জন্য আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হয়, সেফটির বিষয়টি। অবশ্যই একটি সার্টিফাইড হেলমেট পরে বাইক চালাবেন, পাশাপাশি দরকার কি সেফটি গিয়ার। তাদের জন্য এই যে এলবো গার্ড, নি গার্ড সব প্রচুর পরিমাণে রয়েছে। মোটল ব্র্যান্ডের আছে, এটা যেমন লংটা আছে, আবার অনেকে লং পরতে ভালো লাগে না, শর্টটা কিন্তু আছে। পাশাপাশি এই যে প্রো বাইকারের আছে, আবার লাগবে ছোটটা, তাও আছে। মানে কি লাগবে A to Z। পাশাপাশি গ্লাভস শীতের থেকে বাঁচার জন্য এবং ভালো একটা গ্রিপ পাওয়ার জন্য অনেকগুলো ব্র্যান্ডের আছে। সো এই ধরনের বাইকার accessories বা বাইক প্রেমিকদের জন্য অ্যাক্সেসরিজগুলো কোথায় পাবেন? মোহাম্মদপুরে বাঁশবাড়ির মোড়, গ্লাস ফ্যাক্টরির মোড়ে মিস্টার মেকানিকে। আর যদি সরাসরি দেখে কিনতে চান তো দেখলেনি, আর যারা আসতে পারবেন না সমস্যা নেই, স্ক্রিন নাম্বারে ভিডিও কল দেখে শুনে কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। ছোট্ট একটা যদি 150 টাকার এই নিনজা মাস্কটাও নেন, 200 টাকার 150 টাকার, এইটাও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো কী করতে হবে? জাস্ট নক করেন স্ক্রিন নাম্বারে।